আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? ফায়াজ, তুমি লিখেছো?
নয় লেখো, নয় লিখতে পারো না? এক লেখো, এটা একটু সোজা করে লেখো।
শেষ তোমার লেখা বাবু?
এগারো, এগারো লেখো।
হ্যাঁ লিখো। আম্মু কি লিখছো তুমি? আফিয়া? হ্যাঁ লিখো। আরস, আরস লিখো, স্যার বলছে তোমাকে, কান্না করতে হবে না, লিখো। হ্যাঁ লিখো। স্যার আরসকে একটু বলেন তো। কাব্য কি করছো?
আমি লিখছি।
তুমি লিখছো, কি লিখছো?
আলিফ বাতা।
আলিফ বা তাসা লিখছো। তোমার লেখা শেষ? কোথায় দেখি তোমার খাতা দেখাও তো, সামনে দেখি। ওরে বাবা, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা শেষ করো, লিখে ফেলো, তুমিও লিখে ফেলো, শেষ করো তাড়াতাড়ি বাবা।